চলে গেছে। তো যে লোকটা বাড়ি কিনা নিছে উনি এখন ওই জায়গাতে নিজের বাড়ি তৈরি করবে। বেশ কিছুদিন পরে মিস্ত্রি লাগিয়ে দিয়ে যখন <clears throat> মাটি খনন করা শুরু করছে, তো মাটির ভেতর থেকে একটা মাটির কলস বের হয়ে আসছে। চিনেন মাটির কলস? তো মাটির কলসটার মুখের উপরে মাটি পড়ে গেছে, মাটিগুলো সরাইয়া ভেতরে দেখে অনেকগুলো, এখানে কলস ভর্তি খালি স্বর্ণের টাকা। সুবহানাল্লাহ, স্বর্ণের টাকা দিয়ে ভরা। এই বেচারা এখন চিন্তা করতেছে যে ইস, যিনি এই বাড়িটা বিক্রি করে গেছে উনি হয়তো এই টাকাগুলো এটার ভেতরে সংরক্ষণ করে মাটির নিচে পুঁতে রেখেছিল, ওনার হয়তো নেওয়ার কথা মনে নাই গো। তাই বলি কি আমি তার এই আমানতের খেয়ানত করতে পারি? আমি একজন মুসলমান আর আমার নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি ব্যাগের ভেতরে করে এই কলসটাকে উঠায় নিয়ে রওনা করলেন। এক পর্যায়ে তিনি খুঁজতে খুঁজতে প্রায় দশ পনেরো দিন পরে ওই মানুষটার সাথে দেখা হয়ে গেছে, যার টাকা খোঁজ নিয়ে নিয়ে তার বাড়িতে চলে গেছে। সালাম দিয়া তারে ডাক দিছে, ভেতরে থেকে বাহিরে আসছে, কি ব্যাপার তুমি অনেক দিন পরে তোমার সাথে দেখা হলো, সেই যে আমি চলে আসছি আর তো দেখা নাই। লোকটা বলে, আসছো তো আসছো, কিন্তু তুমি আমারে ঋণী বানায়া রাখছো কেন? আমি যে তোমার কাছে বাড়ি বিক্রি করে দিয়েছি তার সমস্ত টাকা তুমি আমাকে পরিশোধ করে দিয়েছো, একটা টাকাও তো তুমি ঋণ নাই আমার কাছে। আল্লাহর বান্দা বলে, না না, বাড়ি বিক্রির টাকার কথা বলি না, এই যে দেখো ব্যাগের ভেতর থেকে স্বর্ণবর্তী কলসটা বের করেছে, কয় এটা তুমি চিনতে পারছো? কয় না, আমি এটা চিনি না। কয় তাহলে এই কলসটা কি তোমার না? বলে না, এটা আমার না। এ ভালো করে মনে করে দেখো, তুমি যে বাড়িটা বিক্রি করে দিয়েছো ওই বাড়ির মাটির নিচে তুমি সম্পদ সংরক্ষণ করেছিলে কিনা? বলে না। ঠিক আছে, তুমি যদি না করে থাকো নিশ্চয়ই তোমার বাবা করেছিল, সেটা আমি জানি না, আমাকে বলে নাই। লোকটা ডাক দিয়া বলে, দেখো অত কথা আমি শুনতে চাই না, আমি তোমার বাড়ির মাটির নিচে থেকে এই সম্পদটা পেয়েছি, মেহেরবানি করে এটা তুমি বুঝে নাও আর আমাকে তুমি দায়মুক্ত করে দাও। লোকটা ডাক দিয়া বলে, ওরে পাগল, তুমি আমার বাড়ির মাটির নিচ থেকে পেয়েছো, তুমি তো মাটিটা কিনা নিছো, বিদায় এই কলসটাও তোমার, তুমি নিয়ে চলে যাও, এটা আমি নিব না। আহা, কেমন দিলের মানুষ, নিতে চায় না। আল্লাহর বান্দা বলে, দেখো ভাই, আমি তোমার জায়গা কিনেছি, কিন্তু তোমার মাটি স্বর্ণ ভর্তি কলসটা আমি কিনি নাই, বিধায় এটা আমার জন্য হক হবে না, জায়েজ হবে না, তুমি নিয়ে নাও। লোকটা বলে, এই তুমি কেন বুঝো না, আমার যে বাড়ির জায়গাটা তুমি কিনে নিছো, ওই জায়গার উপরে যদি তুমি ফ্ল্যাট বাসা বানাও কত দূর পর্যন্ত যাইতে পারবা? কেউ নিষেধ করবে কি উপরে যাইতে? বলেন না, আমার যত দূর ইচ্ছা আমি তত দূর পর্যন্ত উপরের দিকে যাইতে পারবো। তাহলে বোঝো, উপরের দিকে যেমন তোমার জায়গা, আমার বাড়ির মাটি যতটুকুন ওই বরাবর নিচেও কিন্তু তোমার জায়গা। উপরে আসমান পর্যন্ত আর জমিনের নিচে তাহতাস সারা পর্যন্ত হলো তোমার জায়গা। বিধায় তুমি তাহতাস সারা মানে ওই পাতাল পর্যন্ত যদি চলে যাও কেউ নিষেধ করবে না। এর মানে হলো আমার বাড়ির মাটি বরাবর নিচে যা আছে এগুলো সব তোমার। লোকটা বলে, দেখো এই সাত পাঁচ বুঝ আমাকে দিলে আমি মানব না, তোমার সম্পদ তুমি নিয়ে নাও, আমারটা আমি বুঝে নেব। লোকটা বলে, না এটা হবে না, তুমি নিয়ে যাও। এর মানে হলো এই যে স্বর্ণবর্তী কলসটা নিয়া দুজনের ভিতরে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে, কেউ নিতে চায় না। বাবা, এটা যদি আমাদের এই যুগে হতো, ধাক্কা ধাক্কির বদলে হইতো টানাটানি, ঠিক না? ধাক্কাইতাম না, আমরা টানাটানি শুরু করে দিতাম, যেটা আমি নেব, ও বললো আমি নেবো, এটা আমার জায়গার থেকে বের হয়েছে। এখন দুজন মিলে বিপদে পড়ে গেছে, কি করবে বুঝে না, সিদ্ধান্ত করে ফেলছে, চলো যাই আমরা কাজীর কাছে যাব, মানে বিচারকের কাছে। আগের যুগে যেমন বিচারক ছিল, বিচারকের কাছে চলে গেছে। যেই মানুষটার কাছে গেছে ও মানুষটাও বড় আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকি বিচারক। বিচারকের ভিতরে তো বাবা ইমান থাকতে হবে, ঠিক কিনা? আমাদের সমাজের মতো বিচারক ওই জামানায় ছিল না। আমাদের সমাজের বিচারকগুলোকে বাবা পাঁচশো টাকা দিলেও কিন্তু তাকে কিনে ফেলা যায়, ঠিক কিনা? হ্যাঁ, দুইশো টাকা দিয়েও বিচারক কেনা যায়, একটা পান আর একটা চা দিয়েও কিন্তু বিচারক কেনা যায়। একটা কথা মনে রাখবেন, যারা বিচার করেন, আমার এই স্পিকারের আওয়াজ যদি আপনাদের কানে যায়, খুব ভালো করে মনে রাখবা, তুমি যদি ন্যায় বিচার না করো, উল্টা পাল্টা বিচার করো, পক্ষ বিপক্ষ করো, যে ধনী যে চেয়ারম্যানের ছেলে তার পক্ষে থাকলা, কিন্তু গরিবের পক্ষে তুমি রায় দিলা না, গরিবকে ঠকায় দিলা, টাকা খাইয়া বিচার তুমি পরিবর্তন করে ফেললে, মনে রাখবা কিয়ামতের আদালতে আরশে আজিমের ছায়ায় কিন্তু তোমার জায়গা হবে না।
জায়গা হবে না, কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে। এই জন্য সাবধান, দুনিয়ার পাঁচশো টাকার লোভে, দুনিয়ার একশো টাকার লোভে, একটা চা আর পানের লোভে তুমি তোমার আখেরাতকে হারাইতে যাইও না। স্বজন প্রীতি করবা না, পার্সিয়ালিটি করবা না, কখনো এগুলো করতে যাইও না, আখেরাত নষ্ট করে দিও না। বিচারক বলে, তোমাদের কি হয়েছে বলো? দুজন ডাক দিয়া বলে, হুজুর এই কাজ কাজ হয়েছে, এরকম এরকম ঘটনা ঘটেছে। বিচারক চিন্তায় পড়ে গেলেন, আহারে এত ভালো মানুষ পৃথিবীতে থাকতে পারে, স্বর্ণ ভর্তি কলস কেউ নিতে চায় না, ইনিও চায় না, উনিও চায় না। বিচারক বলে, তাহলে ইনসাফের কোন কলম দিয়ে আমি তোমাদের বিচার করবো একটু আমাকে বলো, কেমনে বিচার করি? বিচারক ডেকে বলে, এই তোমরা তো দুজন এখানে আসছো, তোমাদের ভেতরে ছেলে আছে কার, মেয়ে আছে কার? যে বেচারা বাড়ি কিনে নিয়েছে উনি বলে আমার ঘরে এক যুবতী মেয়ে আছে, আর যে বাড়ি ক্রয় বিক্রি করেছে সে বলে আমার ঘরে এক যুবক ছেলে। বিচারক বলে, তাহলে একটা কাজ করো, তোমার মেয়ের সাথে ওর ছেলের বিয়ে দিয়ে দাও, ওরা যখন একটা সংসার করবে এই স্বর্ণ ভর্তি কলসটা নিয়ে আর তোমাদের ধাক্কা ধাক্কি করা লাগবে না, এই কলসটা তোমাদের দুজনের তরফ থেকে ছেলে আর মেয়ের সংসারে তোমরা হাদিয়া দিয়া দিবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বিচারক, এটা যদি আমাদের জামানার আমাদের দেশের বিচারক হইতো, মাটির কলসটা, স্বর্ণবর্তী কলসটাই বিচারক হজম করে ফেলতো, ঠিক কিনা? ওদের দুইজনকে এমন ভয় দেখাইতো, ভয় দেখায়া ওখান থেকে সরিয়ে দিয়ে বলতো তাড়াতাড়ি ভাগ, নাহলে পুলিশ আলো কোল। এখন সরকারের সম্পদ এটা, মাটির নিচে পাইছিস, এটা সরকারের সম্পদ, এটার উপর হস্তক্ষেপ করলে তোদের এক একজনের চোদ্দ বছর করে জেল হবে, বুঝিস? ওরা তো দুইজন থুয়ে পালাইতো, আর চেয়ারম্যান ওটা বেচে পরের দিন ওই চড়াই জমি, ওই মাঠে জমি, ঠিক না? আগামী নির্বাচনের জন্য কিছু ব্যাংকে রেখে দিত। আহা, এটা হলো আমাদের ক্যারেক্টার। আর ওই জামানার বিচারক যারা ছিল তাদের ক্যারেক্টারটা কেমন দেখেন, আল্লাহু আকবার, সুন্দর এক ফায়সালা করে দিয়েছেন। এই জন্য বাবা কেন করছে এটা জানেন? কারণ তাদের ভিতরে বসেন, তাদের ভিতরে কোরআন ছিল। কি ছিল? কি ছিল? কোরআন ছিল। কোরআনের আলো, কোরআনের নূর যার সিনার মধ্যে নাই, তার কাছে তো দিন নাই, দিনের আলো নাই। কারণ দিনের আলো তো ছড়াবে কোরআন থেকে। কোত্থেকে বলেন? কোরআন থেকেই ছড়াবে। কোরআনই হলো মূল গ্রন্থ, হেদায়েতের জন্য এটা একটা মূল আলো, যেটার নামই হলো কোরআন।
এখান থেকেই তো মানুষ শিখবে, বাচ্চারা শিখবে, তাদের ভবিষ্যৎকে গড়ে তুলবে যে কিভাবে আমি আগামীর পথটাকে চলবো। এটা শিখবে কোত্থেকে? কোরআন থেকে। কোত্থেকে জোরে বলেন? কোরআন থেকে শিখবে। তারা কোরআন থেকে শিখছে, তারা কোরআন পড়া জানতো, কোরআন গবেষণা করত, কিন্তু আমরা তো করি না। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। যত ধোকাবাজি, চিটারি, বাটপারি, মিথ্যা, এগুলো আমাদের কাছে আছে, হকটা আমাদের কাছে নেই। অথচ আল্লাহ রাসূল বলেন ওয়াসসিদকু হাদিসিন, জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবা না। কি বলবে না? জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবা না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন আল কিযবু উম্মুল মাআসি, মিথ্যা এটা এমন একটা বিষয় যে পৃথিবীর জমিনে যত গুনাহের কাজ সংগঠিত হয় এগুলো কিন্তু মিথ্যার পেট থেকেই জন্মগ্রহণ করে। মিথ্যা সমস্ত গুনাহকে জন্ম দেয়, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন আল কিযবু ইউহলিক ওয়াস-সিদকু ইউনজি, যে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে টানতে থাকে, ধ্বংসের দিকে। নাউজুবিল্লাহ বলেন। সত্য মানুষকে কি দেয়? মুক্তি দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে ঠেলতে থাকে। এই জন্য মিথ্যা বর্জন করবেন তো ইনশাআল্লাহ। বলেন মিথ্যা বর্জন করবেন তো? জবানটাকে অপবিত্র বানায়েন না। এই যে দেখেন না, আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না, মুসিবত যায় না, বালা আসতেই থাকে, মুসিবত আসতেই থাকে। সারা পৃথিবী জুড়ে আজকে মুসলমানেরা মাইর খাচ্ছে, অত্যাচার নির্যাতন সহ্য করছে, অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কেন? কারণ একটাই, সেটা হলো আমাদের এই অপবিত্র জবান দিয়ে আল্লাহকে ডাক দিলে আল্লাহ মুখ ফিরায় নেয়, শোনে না আমাদের কথা। তা না হলে ওই জামানার মানুষের মতো যদি আমাদের জবান পবিত্র থাকতো, আমরা যদি দোয়া করতাম, ডাইরেক্ট আল্লাহর দরবারে এই দোয়াগুলো মঞ্জুর হয়ে যেত, মুসলমানরা নিরাপদে পৃথিবীর জমিনে বাস করত। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ভারতের জমিনের একটা ছোট্ট ঘটনা বলেই মোনাজাত করে দেব ইনশাআল্লাহ। ভারতের জমিনে কান্দলুপ একটা জায়গার নাম। এই কান্দলুপের একটা জায়গা আছে, যেই জায়গাটা একটা সেন্সিটিভ জায়গা। যখন হিন্দুদের সরকার ক্ষমতায় আসে তখন হিন্দুরা ওই জায়গাটা দখল করে নেয়, সাইনবোর্ড লাগায় দেয় যে এখানে হিন্দুদের মন্দির নির্মাণ করা হবে। আবার যখন মুসলমান সরকার ক্ষমতায় আসে, মুসলমানেরা যায় ওই জায়গাটা দখল করে নিয়া সাইনবোর্ড লাগায় এখানে একটা মসজিদ তৈরি করা হবে। এই বিষয়টা নিয়ে হিন্দু আর মুসলমানদের ভিতরে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল।
এক পর্যায়ে মামলা হয়ে গেল আদালতে যে আসলে এই জায়গাটা কারা পাবে। আদালত যেটা ফয়সালা করবে, যদি মুসলমানদেরকে দিয়ে দেয় তাহলে মসজিদ হবে, আর যদি হিন্দুদেরকে দেয় তাহলে হবে মন্দির। আদালতে মামলা হয়ে গেছে। আদালত বলে, এই তোমরা দুনো পক্ষ এই জায়গার কাগজগুলো নিয়ে আসো, আগে আমি দেখব। কিন্তু কোনো কাগজ নাই। এখন কি করবে, রায় কেমনে দিবে? আদালত তখন বলল, শোনো, ওই এলাকার ভিতরে সবচাইতে যার বয়স বেশি, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তাকে খবর দাও, সে যার পক্ষে বলবে জায়গাটা তাদের হয়ে যাবে, কারণ তারা পুরনো মানুষ, তারা খবর জানে। এখন ও জায়গার ভিতরে সবচাইতে বয়োজ্যেষ্ঠ যিনি, ওনার নাম হলো ইয়াহইয়া কান্দলবী রহমাতুল্লাহি আলাইহি। মুসলমানদের একজন বড় দ্বীনের দায়ী ছিলেন তিনি। বাবা, ওনাকে যখন আদালতে উত্তোলন করা হলো, মুসলমানেরা বড় খুশি, আমরা এই জায়গাটা পেয়ে যাব, মসজিদ হবে এখানে ইনশাআল্লাহ। ইয়াহইয়া কান্দলবীকে জিজ্ঞাসা করা হলো, এ আল্লাহর বান্দা বুজুর্গ, আপনার বয়স তো অনেক হয়ে গেছে, আপনি জানেন আসলে এই জায়গাটা কাদের? সর্বপ্রথম এখানে কারা দখলদারিত্ব করেছে বলেন? ইয়াহইয়া কান্দলবী তখন বলে, দেখেন আমি সত্য কথা বলবো, মিথ্যা আমি বলতে পারি না। বলে বলেন আপনি সত্যই বলেন, নির্ভয়ে বলেন, আমার জানা মতে এই জায়গাটা সর্বপ্রথমে হিন্দুদের দখলে ছিল, মুসলমানরা পরে দখল করেছে। এই কথা বলার পরে আদালতের রায় হয়ে গেছে হিন্দুদের নামে, এটা আজকের থেকে হিন্দুদের জায়গা, এখানে মসজিদ না মন্দির নির্মাণ হবে। সমস্ত মুসলমানগুলো খেপে গেল। ইয়াহইয়া কান্দলবীকে গালিগালাজ করতে করতে আদালত থেকে চলে গেল। ইয়াহইয়া কান্দলবী বাড়িতে চলে গেলেন। রাতের বেলা উনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন উঠছে, উজুখানায় চলে গেছে, দেখে তার বাড়ির আশেপাশে শত শত মানুষের ভিড়, সবাই কানাঘুষা করতেছে। ইয়াহইয়া কান্দলবী চিন্তা করলেন, দিনের বেলা আদালতে আমি হিন্দুদের পক্ষে সাক্ষ্য দিয়েছি, এজন্য মুসলমানেরা ক্ষিপ্ত হয়ে আমাকে মারার জন্য আসছে, জায়গা হারায়া ফেলছে, মসজিদ আর হবে না, মন্দির হবে, এই জন্য তারা ক্ষিপ্ত হয়ে গেছে। উনি চিন্তা করলেন, আমি হকের পথে থাকব, হকের পথে থেকে যদি আমার জীবনটা চলে যায় তো আমার কোনো দুঃখ নাই। উনি বাড়ির মেন গেটটা খুলে যখন বাহিরে বের হলেন, তাকায় দেখে আশ্চর্য বিষয়, একজন মুসলমানও নাই, সমস্ত হিন্দু মানুষগুলো বাড়ির সামনে হাজির।
ইয়াহইয়া কান্দলভী বলে, আমি তো তোমাদের পক্ষে ঘোষণা দিয়া দিছি, রায় হয়ে গেছে, তোমরা জায়গা পেয়ে গেছো, এখন আবার আসছো কেন? হিন্দুদের যে ঠাকুর, মন্দিরের যারা সবচেয়ে বড় পুরোহিত, ওনারা সামনে এসে ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমরা বুঝতে পারি নাই, এতদিনে আমাদের জ্ঞান ফিরে এসেছে, আমরা সত্যটা বুঝতে পেরেছি। যেই ধর্মের ভেতরে মিথ্যা বলার কোনো সুযোগ নাই, যেই ধর্মটা এত বড় সত্য কথাটা বলে বৃহৎ একটা জায়গাকে হাতছাড়া করতে পারে, ওই ধর্মটা কোনোদিন মিথ্যা ধর্ম হতে পারে না। আমাদের মতো পুরোহিতকে যদি জিজ্ঞাসা করতো আদালতে, আমরা হিন্দুদের পক্ষেই বলতাম, কিন্তু আপনি মুসলমান হয়ে জায়গাটা ছেড়ে দিলেন, তার মানে নবীর আদর্শকে আপনি ছাড়তে পারেন নাই। বিদায় আর দেরি না, আমাদের সবাইকে আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আগামীর মসজিদ নির্মাণ শুধু আপনারা করবেন না, আমরা সহকারে করব, আর প্রথম জুমার নামাজ আপনাকে দিয়ে উদ্বোধন করব। সুবহানাল্লাহ। এটি হলো সত্যের জয়। সে কিন্তু মিথ্যা বলে নাই, সত্যই বলেছিল। কিন্তু দেখেন, একটা সত্যের কারণে হাজার হাজার বিধর্মী তারা আজকে দিনের খাদেম হয়ে গেল। জায়গাটাতেও কি হয়ে গেছে? মসজিদ হয়ে গেছে। এজন্য বাবা, কথা শেষ, আমানতের হিফাজত, সত্য বলবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।